কাকু কি করতেন?
বাবা এলআইসিতে চাকরি করতেন মূলত, মানে ব্যারাকপুরে বাবার অফিসে ছিল আমাদের বাড়ি থেকে 10 মিনিট।
হুম।
আসলে বাবা আমি খুব ছোটবেলা থেকেই দেখেছি যে একজন সকাল থেকে উঠে শুধু পড়ে, এটা পড়ে, খানিকটা লেখে, তারপরে মাঝে মাঝে আমাকে বলে যে রেস্ট নেওয়ার একটা বিষয় হচ্ছে পড়াটাকে, বিষয়টাকে চেঞ্জ করে দেওয়া, ওটা কিন্তু একটা রেস্ট।
হুম। হুম। হুম।
হ্যাঁ, এই যে ব্যাপারগুলো শুধু ওপর উপর ডায়লগের মতন বলছে না, সেটা একই সঙ্গে জীবনেও দেখা যাচ্ছে।
করছে। হ্যাঁ।
এইটা আমাকে মানে খুবই ইন্সপায়ার করে, মানে এটা আমার মনে হয় এটা খুব গুরুত্ব আছে আমার জীবনে। মানে ফলে সেই শহরের অনেকটা বাইরে থেকে, আর আমার রোজকার রেগুলার প্রত্যেকটা বন্ধুই যে এইদিকে উৎসাহ ছিল তা তো নয়, তো তার বাইরে বাবার একটা গভীর ভূমিকা আছে আমার জীবনে।
হুম, হুম। না। আর দাদা মানে মেজদার তো বললি।
মেজদারও আছে, কেননা ওরও এইদিকে উৎসাহ ছিল, ও আমার থেকে বড়, বয়সে বড়, ফলে ওর ঘটছে জীবনে তাড়াতাড়ি, ফলে ওরও একটা ভূমিকা ছিল।
হুম। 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 মেজদা কখনো ক্যামেরার সামনে আসতে চায়নি?
ক্যামেরার সামনে আসার মানে ওরকম কোনো ঘটনা ঘটেনি। অভিনয় করতো, একই সঙ্গে পড়াশোনা করেছে, অভিনয় করতো পাড়ার নাটক যেরকম করে সবাই করে, সবাই করেছি, তো আমিও সেই পাড়ার নাটকেরই কথা বলছি, কিন্তু আমি খুব রেগুলার ওয়েতে করে গেছি।
হুম। হুম। হুম, হুম। আমরা সবাই করতাম। হ্যাঁ। হুম, হুম। হুম, হুম।
করে তো তারপরে চাকরি পেয়েছি, চাকরি নিয়ে চলে গেছে, মানে ব্যাপারটা এরকমই হয়েছে, এরকমই হয়েছে।
হুম, হুম, হুম। তো
কিন্তু ধর মার্সেল মার্সো বিখ্যাত মাইম আর্টিস্ট, হ্যাঁ, ফ্রান্সের, তো সে কলকাতাতে এসেছিল।
হুম, হুম।
তখন আমি ওই যখন ওই শতবর্ষ ছিল ফ্রেঞ্চ ইয়ের বিপ্লবের 100 বছর উপলক্ষে নানান কালচারাল এক্সচেঞ্জে অনেক কিছু হয়েছিল টয়েছিল, তখন কলকাতাতে এখানে মার্সেল মার্সো এসেছিল।
আচ্ছা। হুম।
আমি তখন বোধহয় কত 3-4 এ পড়ি বোধ হয়, কিন্তু আমি দেখতে এসেছিলাম শোটা, ছোটদার সাথে এসেছিলাম।
হুম।
তো ওইটা তো একটা আশ্চর্য জিনিস দেখেছিলাম, ঠিক আছে।
হ্যাঁ।
এবং
এগুলো কিন্তু খুব, খুব ছাপ ফেলে।
হ্যাঁ, এগুলো বিরাট ছাপ ফেলে।
সেই সময় বোঝা যায় না।
না না, সে সময় বোঝা যায় না, কিন্তু সেটার কিছু কিছু ইমেজ আমার কাছে এখনো স্পষ্ট। হ্যাঁ, বরং খুবই কাছের রিসেন্ট ইমেজ অত স্পষ্ট নয়, যেটা ওইটার সাংঘাতিক ইম্প্যাক্ট আছে।
একদম, একদম। এই খামখেয়ালিপনা তো আছেই মানে মেমোরির।
হ্যাঁ, তো সেই সবের ভূমিকা আছে আর কি, সবেরই ভূমিকা আছে।
আমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ লাইফটা নিয়েও জানতে চাইবো, কিন্তু তার আগে আমি জানতে চাই স্কুলের বন্ধুরা আর কলেজের বন্ধুরা, কলেজ সেটা কিরকম, স্কুলের বৃত্তটা কিরকম ছিল?
হুম। স্কুলে আমার একদম স্কুলের বন্ধু, আমার আসলে না, যেহেতু মফস্বল অঞ্চলে যাওয়া হয়, স্কুলেরও একটা বন্ধু থাকে, পাশে পাশে পাড়ার একটা নিজস্ব পাড়ার একটা গোষ্ঠী থাকে।
হুম।
তো এই করে আমি প্রায় 3টে গোষ্ঠী 4টে গোষ্ঠীর মধ্যে আমার, এবং হয়তো আমি এবং আরো একজন দুজন কমন, অনেকে হয়তো অনেককে চেনেও না বা মুখ চেনে, এইরকম।
হুম। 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 হুম।
তো কিন্তু আমার স্কুলের যে বন্ধু বান্ধবদের সঙ্গে আমি মিশতাম, তাদের সাথে আরো একটা বড় সার্কিট ছিল যারা স্কুলের নয়, তারা আমরা ক্রিকেট খেলছি বা ইয়ে করছি, কেননা স্কুলটা তো আমাদের বাড়ির খুব কাছে, আমি পড়তাম ব্যারাকপুর গভর্নমেন্ট হাই স্কুল।
হুম। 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 হুম।
তো সেখানে স্কুলের 4-5 জন বন্ধু এবং আরো সবাই এদিক ওদিককার।
হুম। হুম।
আবার স্কুলের ঘনিষ্ঠ বন্ধুরা কয়েকজন আবার খড়দা টর্দায় থাকতো, মানে সবাই ব্যারাকপুরে থাকতো না, তারা আবার অন্য জায়গা থেকে পড়তে আসতো।
হুম। হুম।
স্কুলের বৃত্তটা থেকে বরং ওই লোকাল অঞ্চলের বৃত্তটা বেশি। তাদের স্কুলের কিছু ছেলে আছে ক্লাসে, আবার কিছু জুনিয়রও আছে, আবার কিছু সিনিয়রও আছে, মানে ওই বৃত্তটাতে সেইটা যেহেতু হ্যাঁ
হুম হুম হুম। যেহেতু পাড়ার, যেহেতু মানে মূল সূত্রটা পাড়া অঞ্চল।
হ্যাঁ হ্যাঁ পাড়া এবং ওই আশপাশের অঞ্চল আর কি।
হ্যাঁ।
হ্যাঁ,
আর কলেজ?
কলেজে আমার আলাদা করে খুব একটা বড় সার্কেল খুব একটা গড়ে ওঠেনি।
তুই তুই কলেজের সময় রূপকলা কেন্দ্রতে যাওয়া শুরু করে দিয়েছিস?
কলেজের সময় যাচ্ছি অ্যাকচুয়ালি, হ্যাঁ যাচ্ছি মানে তখন আমার বন্ধু মনীষ, আমার বন্ধু মনীষ রূপকলাতে ভর্তি হয়েছিল, মনীষের সঙ্গে গিয়েছিলাম।
যাচ্ছিস, কি করতে যাচ্ছিস? আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
না, এটা জাস্ট কলেজের পরে অ্যাকচুয়ালি, না না কলেজের সময় না, কলেজের সময়।
আচ্ছা আচ্ছা। এবার রূপকলায় আসি।
হুম।
রূপকলায় কেন যাওয়া শুরু করলি?
রূপকলায় আমার বন্ধু মনীষ ব্যারাকপুরের ছেলে, ও রূপকলায় চান্স পেলো।
হ্যাঁ। আচ্ছা।
ও যেদিন ভর্তি হতে গেল আমি ওর সঙ্গে গেছিলাম যে চল যাই আমার সঙ্গে, হ্যাঁ মানে যাই পরিবেশ দেখি।
হ্যাঁ। পরিবেশ দেখি। হ্যাঁ
তো পরিবেশ দেখতে গিয়েছিলাম। তো তারপর অনেকের সাথে, সবার সাথে বন্ধুত্ব হয়, ওদের যে পুরো ব্যাচটা, তাদের প্রত্যেকের সাথেই বন্ধুত্ব হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
এইভাবেই প্রদীপ্তর সাথে বন্ধুত্ব হলো এবং সবার সাথে হলো। এবং ওদের ওদের যা যা ওদের প্রজেক্ট করতে হয়েছে, সবারই কারোর না কারোর কোনো না কোনো প্রজেক্টে আমি অভিনয় করেছি।
হুম হুম
তো এখন তারা প্রত্যেকেই মানে প্রত্যেকেই কাজ করে, হ্যাঁ, কেউ কেউ চ্যানেল ট্যানেলেও আছে, বড় বড় জায়গায় আছে, হ্যাঁ।
হুম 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 হুম।
তো সেই সবাই ওই রূপকলার একটা বড় অনেক বন্ধু হয়েছে একসঙ্গে।
হ্যাঁ
তো সেই যাওয়াটা ওই কারণে। তো তখন ওরা সব স্টুডেন্ট ছিল, আর আমিও তখন অভিনয় করতে চাইছিলাম।
হ্যাঁ
আর যেহেতু টালিগঞ্জে কোনো সুযোগ ছিল না, আর এই জায়গাটা কেউ চিনতো না যে এখানেও অভিনয় করা যেতে, এখানেও অভিনয় করা যায়।
হ্যাঁ হ্যাঁ। আমিও জানতাম না। হ্যাঁ।
তো আমি ওখানে নিশ্চিন্তে আপন মনে।
অমিতদাও কি ওখানে ওভাবেই গেছে?
অমিত ওখানে, হ্যাঁ অমিত ওই আর এক বন্ধুর সূত্র ধরে রূপকলায় আসে।
আচ্ছা
এবং অমিত তো মানে আমার থেকেও অনেক বেশি কাজ করেছে রূপকলায় আসলে, প্রচুর, হ্যাঁ হ্যাঁ প্রচুর প্রচুর, অজস্র।
আচ্ছা। তাই। হ্যাঁ।
হ্যাঁ, তো আর আমিও করেছি সে সময়, আর এই আর কি।
হুম।